তুরস্কে তালিবানের সঙ্গে শান্তি আলোচনা ব্যর্থ হওয়ার পর এবার যুদ্ধের জন্য ভারতকে দায়ী করল পাকিস্তান। পাক প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ অভিযোগ করলেন, ভারতের হাতের পুতুল হয়ে নাচছে আফগানিস্তান। শুধু তাই নয়, তালিবানকে কড়া হুঁশিয়ারি দিয়ে তিনি জানালেন, ইসলামাবাদের ওপর কোনো রকম হামলা হলে তার পঞ্চাশ গুণ প্রত্যাঘাত ফেরত আসবে। পাক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে আসিফ অভিযোগ করেছেন, কাবুল পুরোপুরি নিয়ন্ত্রিত হচ্ছে ভারত থেকে। তার কথায়, কাবুলের লোকজন দিল্লির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। আসলে পশ্চিম সীমান্তে হারের জেরে প্রতিশোধ স্পৃহায় আফগানিস্তানকে ব্যবহার করছে ভারত। শুধু তাই নয়, তুরস্কে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে শান্তি আলোচনা ব্যর্থ হওয়ার নেপথ্যেও ভারতের হাত রয়েছে বলে অভিযোগ করেন আসিফ। তিনি বলেন, যখনই আলোচনার মাধ্যমে আমরা চুক্তির কাছাকাছি পৌঁছচ্ছি, তখনই ওখান থেকে প্রতিনিধিরা কাবুলকে রিপোর্ট করছে, সেখান থেকেই হস্তক্ষেপ করা হচ্ছে। শেষ পর্যন্ত চুক্তিও বাতিল হয়। এরপরই হুঁশিয়ারি সুরে পাক মন্ত্রী বলেন, যদি আফগানিস্তান পাকিস্তানের দিকে খারাপ চোখে তাকায় তবে সেই চোখ উপড়ে নেওয়া হবে, কোনো হামলা হবে বা তার পঞ্চাশ গুণ ফেরতও দেওয়া হবে। এতে কোনো সন্দেহ নেই যে পাকিস্তানের সন্ত্রাসের জন্য কাবুল দায়ী। যদি আলোচনায় কোনো ফল না মেলে তবে অবশ্যই আফগানিস্তানের সঙ্গে যুদ্ধ হবে। তবে পাক মন্ত্রীর তরফে এই যুদ্ধের জন্য ভারতের ইন্ধনের অভিযোগ তোলা হলেও শুরুতেই সেই অভিযোগ খারিজ করে দিয়েছে আফগানিস্তান। জানিয়ে দেওয়া হয়েছে, আফগানিস্তান নিজের লড়াই নিজে লড়তে পারে। যদিও ভারতের তরফে এই বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। উল্লেখ্য, মঙ্গলবার দুপুরে দু দেশের সংবাদ মাধ্যমে শান্তি আলোচনা ভেস্তে যাওয়ার খবর প্রকাশ্যে আনে। আফগান সংবাদ মাধ্যম আরটিএ জানিয়েছে, আফগানিস্তানের তরফে গঠনমূলক আলোচনা করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো হয়েছে, কিন্তু তাও কোনো সমাধান সূত্র মেলেনি। কাতারের রাজধানী দোহায় প্রথম দফার শান্তি আলোচনার যোগ দিয়েছিলেন দুই দেশের বিদেশ মন্ত্রীরা। কাতারের পাশাপাশি মধ্যস্থতার দায়িত্বে ছিল তুরস্ক। কাতারের বিবৃতিতে জানানো হয়, দুই দেশ সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছে। উভয় পক্ষই স্থায়ী শান্তি এবং সীমান্তে স্থিতিশীলতা বজায় রাখতে ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু পরে জানা যায়, আদতে দুদেশের মধ্যে কোনো রফা সূত্রই মেলেনি। তাই গত শনিবার তুরস্কে দ্বিতীয় দফার আলোচনায় বসেন দুই দেশের প্রতিনিধিরা। কিন্তু মঙ্গলবার জানা গেল সেই শান্তি আলোচনা ব্যর্থ হয়েছে। High news network.